তো উনি যে চাকরি করে, আমার ভাইয়ের জীবন থেকে ষোলোটা বছর নষ্ট হয়ে গেছে। হয়তো ওর জীবনে অনেক কিছু দিতে পারবো, কিন্তু এই ষোলোটা বছর কখনোই দিতে পারবো না। আমার ভাই অপরাধ করেনি, আমরা বারবার বলেছি আমার ভাই এগুলা এই হত্যা এই বিদ্রোহের সাথে আমার ভাই জড়িত ছিল না। আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কোনো কথা শোনা হয়নি। আমরা বারবার বলেছি যে আমার ভাই এই কাজে ছিল না, আমার ভাই অসুস্থ ছিল, অসুস্থ ছিল, আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কথা কেউ শুনে নাই।
বাবা থেকেও না থাকার মতো অনেক কষ্ট, অনেক অনেকে বাবার আদর পায়, আমি পাইনি।
খুব কষ্ট করে বাচ্চাগুলোকে মানুষ করতেছি। এখন ষোলো বছরের পর আমরা এখানে আজকে সাক্ষী দেখা হবে সামনাসামনি।
দেশের ভিতরে থেকে বাবার কষ্ট অনুভব করছে মানুষ, তো বিদেশে গেলেও এত কষ্ট পায় না।
প্রতিটা ছেলে মেয়ে তার পড়াশোনার লাইফে বা কর্মজীবনে সবটাতেই বাবার সাপোর্ট লাগে, কিন্তু ওরা ছোটবেলা থেকে তাদের বাবার সাপোর্ট পায়নি।
ছেলে মেয়ে বউ বাচ্চা পাইছি, খুব আনন্দ লাগতেছে।
ষোলোটা বছর যে কি কষ্টে উঠেছে আমরা।